এমন একটি দোয়া আছে, যেই দোয়া পাঠ করলে আসমানের আটটি দরজা খুলে দেওয়া হয়। সেই দোয়াটা কি? সেই দোয়াটি হচ্ছে, কেউ যদি উজু করার পর এই দোয়াটি পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উজু করার পর আসমানের দিকে তাকিয়ে যদি কেউ এই দোয়া অর্থাৎ কালিমায়ে শাহাদা পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আসমানের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।